আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে মেয়ের জন্য একটু নুডলস রান্না করব। এটা হচ্ছে মিস্টার কোম্পানির কোরিয়ান নুডলস, যেটা রামেন। তো সিজদামণি অনেকদিন ধরে বলতেছিল মা আমাকে একটু রামেন নুডলস রান্না করে দাও। তো এর আগে হচ্ছে আমি আরেকটা রামেন নিয়ে এসেছিলাম, ওই রামেনটা অনেক ভালো ছিল। তবে এবার যেটা আনছি এটা ভালো, তবে হইতেছে ওইটার মতো এত ভালো লাগে না। আর নয়তো এটা কবেই শেষ হয়ে যেত আনার পরে। দেখা যায় ওইটা হচ্ছে ঝোল ঝোল করে রান্না করে খাইতাম, তারপরে এভাবেও রান্না করে খাইতাম, ভালোই লাগতো। তো আজকে হচ্ছে সিজদামণিকে একটু চাউমিন স্টাইলে রান্না করে দিব রামেনটা। তো এখানে হচ্ছে আমি এক পিস মুরগির মাংস আর হচ্ছে কিছু চিংড়ি মাছ নিয়ে নিছি। এগুলো হচ্ছে ফ্রিজ থেকে বের করে একটু ভালোভাবে ধুয়ে নিতেছি, কারণ সিজদামণি বলতেছিল সে হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তাকে রামেনটা রান্না করে দেওয়ার জন্য। তো মাঝে সাঝে বলে একটু ঝোল ঝোল খাবে, আবার মাঝে সাঝে বলে একটু শুকনা শুকনা খাবে। তবে আজকে হচ্ছে তাকে আমি একটু শুকনা শুকনা করে রান্না করে দিব, কারণ এক এক দিন হচ্ছে এক এক রকম করে খেলে ভালো লাগে। ওই দিন হইতেছে একটু ঝোল ঝোল করে রান্না করে দিছিলাম, আর সিজামণি বলতেছিল ঝাল হয় নাই। তো আজকে হচ্ছে তার জন্য আমার একটু বেশি করে ঝাল দিয়ে রান্না করে করে দিব সিজামণিকে। তো এই তো এখানে হচ্ছে এখন আমি রামেনটা খুলে একটু ছোট ছোট করে ভেঙে নিব, আর নয়তো হইতেছে এগুলো যখন সিদ্ধ করি অন্য নুডলসগুলো হচ্ছে ভেঙে যায়, মানে আমি যদি আস্তাও দিই তারপর হইতেছে ভেঙে যায়, ছোট ছোট টুকরো টুকরো হয়ে যায়। তবে এই নুডলসটা হইতেছে Korean ramen, এই নুডলসটা হচ্ছে ইয়ে হয় না, মানে লম্বাটা সদে ছোট হয় না, ভেঙে যায় না। তার জন্য হচ্ছে আমি একটু ভেঙে দিতেছি, আর নয়তো হইতেছে আমার নাড়তে অনেক কষ্ট হয় বেশি লম্বা লম্বা থেকে গেলে। তবে একটু লম্বা হয়ে থাকলে ওটা খেতে কিন্তু মজা লাগে, অন্যরকম একটা ভালো লাগে খেতে। তারপরও হইতেছে নাড়তে কষ্ট হয়, এটার জন্য ভেঙে নিলাম। তো আর এখানে হচ্ছে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম চুলায়। এটার মধ্যে হচ্ছে আগে নুডলসটা একটু সিদ্ধ করে নিব, তাহলে হচ্ছে ভালো হয়, তার জন্য পানি দিয়ে দিলাম। তো আমি হচ্ছে এই নুডলসটা সিদ্ধ করে পানিটা ফালাবো না, কারণ এটা হচ্ছে পানিটা না ফালায় রান্না করলেই বেশি ভালো লাগে। আগে প্রায় সময় হচ্ছে পানিটা ফালাই দিতাম, এখন ফালাই না। একটু পরিমাণ মতো পানি দেই যেন শুকিয়ে যায় আর একটু শুকনা শুকনা হয়। আর আগে হইতেছে পরিমাণটা বুঝতে পারতাম না, এখন অবশ্য বুঝতে পারি পানির পরিমাণটা। একটু কম করে দেই যাতে এই পানির মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আর রামেনটা হচ্ছে সিদ্ধ করতে একটু বেশি পানি লাগে। আর এখানে হইতেছে আমি একটু এই কি বলে ওই যে সবজি যেটা থাকে, এই ড্রাই সবজিটা, ওটা হচ্ছে দিয়ে দিলাম আমি। এই নুডলসের মধ্যে হচ্ছে ড্রাই সবজিটা দিয়ে দেয়। আর হচ্ছে সাথে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, কারণ সবজি আর লবণ এটা হচ্ছে নুডলসের সাথে একটু মিক্স করে সিদ্ধ করলে খেতে ভালো লাগবে, নুডলসের মধ্যে মশলাটা যাবে। যেহেতু আমি হচ্ছে পানিটা ফালাবো না, আর যদি পানিটা ফালাইতাম তাহলে হইতেছে দেখা যেত যে পরে দিলেও হইতো, পরেও দিব আবার। তো এখন হচ্ছে পরিমাণটা বুঝেই দিছি যেন এটাও বেশি লবণ না হয়ে যায়, আবার হচ্ছে পরে যখন আমি লবণ মিক্স করব তখনও যেন লবণের পরিমাণটা বেশি না থাকে।
আর এই তো এখানে তো আমি ওগুলো হইতেছে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, মুরগির মাংসটা আর হচ্ছে চিংড়ি মাছটা দুটো একসাথেই নিচে, অবশ্য বেশি ছিল না, যখন কেটেছি তখন তো দেখেছেন একদম মানে কম পরিমাণের ছিল, এক পিসই মুরগির মাংস ছিল। আমি হয়েছে ওই দিন আম্মু রান্না করছে পরে এক পিস উঠাই রাখছিলাম সিজদামণিকে নুডলস রান্না করে দিব বলে। আর এটা এখানে হচ্ছে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিতেছি, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভেজে এগুলোর মধ্যে হচ্ছে আবার মুরগির মাংসটা আর চিংড়ি মাছটা একটু ভালোভাবে ভেজে নিব যেন সিদ্ধ হয়। তো এই তো আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। সিজদামণি তো বেশি ঝাল খায় না, আবার খায়ও। তো তারপরে হচ্ছে আমি একটা মরিচ দিছি, যেহেতু রামেনের এই মশলাটা কিন্তু একটু বেশি ঝাল হয়, এটার জন্য হচ্ছে পরিমাণ একটু কম দিলাম কাঁচামরিচ। সিজদামণি তো যাও ঝাল খাইতে পারে, আমি তো ঝাল খাইতেই পারি না, আমার কাছে ঝাল একদমই ভালো লাগে না, মানে ভালো লাগবে নাকি, আমি তো ঝাল খেতেই পারি না। আর এখন হচ্ছে আমি হালকাভাবে ভেজে নিয়েছিলাম পেঁয়াজটা আর কাঁচামরিচটা, আর ওইটার মধ্যে হচ্ছে এখন মুরগির মাংস আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এগুলা হচ্ছে একটু ভালোভাবে মানে ভেজে নিতে হবে যেন সিদ্ধ হয় ভালোভাবে, আর নয়তো অনেক টাইমে দেখা যায় একটু কম ভাজলে তখন হচ্ছে কাঁচা কাঁচা রয়ে যায়, তার জন্য হচ্ছে একটু ভালোভাবে ভেজে নিব। আর এখন হচ্ছে আমি এটার মধ্যে একটু সয়া সস দিয়ে দিব। সয়া সসটা দিলে কিন্তু নুডলস বলেন বা যে কোনো খাবারে দিলে কিন্তু ভালো লাগে খেতে। আমি হচ্ছে আগে সয়া সসটা খেতে পারতাম না, এখন ভালোই লাগে। তবে সয়া সসের গন্ধটা যদি থেকে যায় কিছু রান্না করলে তখন একটু অন্যরকম লাগে। তবে আমি পরিমাণ মতো দেই যেন সয়া সসের গন্ধটা না আসে। মানে সয়া সসটা দিলে জিনিসটা খেতে ভালো লাগে, কিন্তু গন্ধটা আমার কাছে একটু অন্যরকম লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে একটু সয়া সস। এখন হচ্ছে একটু একটু ভালোভাবে ভেজে নিব। আর এখানে হইতেছে ডিম ভেঙে রাখছিলাম, এখন হচ্ছে ডিমটাও আমি ভেঙে নিব একসাথেই। তো ডিম আর মুরগির মাংস আর হচ্ছে চিংড়ি মাছটা একসাথে পরে ভাজবো ভালোভাবে। ভাজার পরে হচ্ছে নুডলসটা দিয়ে দিব এটার মধ্যে, কারণ যেহেতু খুব কম রান্না করতেছি এটার জন্যই কিন্তু আমি একদম এই ছোট ফ্রাই প্যানটাতে বসাইছি। যদি হইতেছে একটু বেশি রান্না করতাম তাহলে কিন্তু আমি অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে রান্না করতাম, বড় আরেকটা কড়াই ছিল। তো যেহেতু সিজদামণি খাবে আর আমি সিজদামণির সাথে একটু খাবো বোনাস এই আর কি। সিজদামণি তো দেখা যায় শুধু বলেই সে খাবে খাবে, তার চোখের যে একটা খিদা বলে সেটা ইদানিং অনেক টাইমে আমাকে বলে মা আমাকে এটা করে দাও ওইটা করে দাও, তো দেখা যায় আমি করে দেই, কিন্তু করে দিলে পরে সিজদামণি ওইটা খায় না অমনভাবে। তখন হইতেছে আমি সিজদামণিকে ধরে মাইর দেই বা বকা দেই। তো প্রায় সময় আম্মু বলে আমি তো সব রান্না বাড়া করি ঘরের, তুই কিছুই করস না, শুধু সিজদামণি একটু কিছু রান্না মানে করে দিতে বললে সেটা দেস, না খাইলে তাও চিল্লাস। আমি বলি এত কষ্ট করে রান্না করে দেই, ও না খাইলে তো চিল্লাবই, এই আর কি। আর অনেক কিছু রান্না করলে তো কোনো কথাই ছিল না। তো এখানে হচ্ছে আমি একটু টমেটো সসও দিয়ে দিচ্ছি।
যেন খেতে ভালো লাগে। তো মেয়ে যখন যেটা আবদার করে আমি চেষ্টা করি পূরণ করার জন্য। আমার যতটুকু মানে সামর্থ্যের মধ্যে কুলায় আমি অতটুকু চেষ্টা করি মেয়ের আবদারগুলো পূরণ করতে। তো মেয়ে যদি দেখা যায় খায় বা জিনিসটা খায় আমার কাছে ভালো লাগে একটা কিছু তৈরি করে দিলে, তখন কিন্তু ভালো লাগে। আর নয়তো এত কষ্ট করে যখন হচ্ছে রেডি করি যদি না খায় তখন কিন্তু আর ভালো লাগে না। আর আমি আগে এখন যতটুকু রান্না বাড়া পারি, যতটুকু যা পারি, আগে হচ্ছে আমি এতটুকু পারতাম না। এখন হইতেছে ইউটিউব দেখে দেখে আমার এক একটা আপুদের দিদিভাইদের ভিডিও দেখে দেখে আমি অনেক কিছু শিখে গেছি। আর মাশাআল্লাহ ভালোও হয় যখন আমি রান্না করি, অল্পও যদি রান্না করি পরিমাণে তাও ভালো হয়। যেহেতু আমি হচ্ছে বেশি রান্না করতে পারি না, বেশির পরিমাণটা বুঝি না, আম্মুই রান্না বাড়া করে, এই জন্য হইতেছে তত একটা আমি বুঝি না। তো ইনশাল্লাহ একদিন সব আপুদের রান্না বাড়া দেখতে দেখতে বুঝে যাব। কিন্তু পারি না যে সেটা না, পারি, কিন্তু অনেকগুলো বুঝি না। অনেক আপুরা দেখে অনেক মেহমানের রান্না একসাথে রান্না করে ফেলে, দশ জন বিশ জন পঞ্চাশ জন, কিন্তু আমি ওইটা পারি না, এই আর কি। তো এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়ের নুডলসটা হয়ে গেছে। তো সিজদামণি জানি না কতটুকু খাবে, খুব কষ্ট করে তো মেয়ের জন্য রান্না করলাম। আর ভাবতেছিলাম যেহেতু নুডলসটা রান্না করতেছি, আর তো একটা না একটা ভিডিও শেয়ার করাই লাগবে আপুদের সাথে, তার জন্য আমি ভিডিও করে রেখেছি। কারণ আমার রান্না তত একটা ভালো হয় না, আমি জানি আমারটা দেখে কেউ রান্না করলে কারোটা ভালো হবেও না। আমি বরঞ্চ আমার এক একটা আপুদের দিদিভাইদের রান্না দেখে দেখে শিখতেছি। আর এই তো এটার মধ্যে আরেকটু সস দিয়ে দিলাম এখন আমি, কারণ সসটা দিলে কিন্তু নুডলসের মধ্যে নুডলস খেতে ভালো লাগে। তো আমি একটু আগে চুলাটা হইতেছে একটু বাড়ানো ছিল, এখন হচ্ছে আবার একটু কমাই দিছি, যেহেতু নুডলসটা হয়ে গেছে গেছে এরকম একটা সময়। আর না তো বেশি বাড়ানো থাকলে দেখা যায় আবার নিচ দিক থেকে লেগে যাবে, লেগে গেলে তখন আবার খেতে ভালো লাগবে না। তো ইনশাল্লাহ আমি যখন যেটা করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি জানি না আমার ভিডিওগুলো আমার আপুদের কাছে কেমন লাগে, তো আমার প্রতিটা আপুর কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন আপুরা অবশ্যই দিদিভাইরা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। কিন্তু ইদানিং একটু কষ্ট লাগে, অনেক দিদিভাইরা বা আপুরা হচ্ছে ভিডিও দেখে, আগে যে আপুরা রেগুলার দেখতো ইদানিং কিছু কিছু আপুরা হচ্ছে এমন করে, দেখা যায় খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তবে লাইকটা দেয় না। আমি জানি না কি কারণে এমন করে। তো আমার একটাই অনুরোধ, সবাই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ আমি যার ভিডিও দেখি, যে দেখবেন যে আমি যেই ভিডিওতে কমেন্ট করেছি তার মানে আমি ওই ভিডিওতে আগে লাইক দিয়েছি তারপরে কমেন্ট করেছি, এটাই তো কিন্তু নিয়ম। কারণ একজনের হেল্প ছাড়া আরেকজন কিন্তু কখনোই সামনে এগিয়ে যেতে পারে না, এটা অনেকেই বোঝে না। আমি জানি না তাদের মধ্যে হিংসা কাজ করে কিনা, তবে আমার মধ্যে কোনো হিংসা কাজ করে না, এই আর কি। তো দেখেন কিরকম হয়েছে জানি না, অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে।
আসলে নিজের রান্না নিজের কাছে কিন্তু তত একটা ভালো লাগে না। আমার আম্মু যা রান্না করে আমার কাছে তাই ভালো লাগে, কিন্তু আমার নিজের রান্না আমার কাছে ভালো লাগে না। তবে আমার সিজদামণি আমি রান্না করলে হইতেছে আমাকে সাপোর্ট করে। তো আমি যেটা বলতেছিলাম, অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, কারণ আপনারা যেই দেখবেন যার ভিডিওতেই আমি গিয়ে কমেন্ট করেছি, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি ঠিক আগে লাইক দিই তারপরে ভিডিওগুলো দেখি। আসলে কেউ মনের মধ্যে কোনো হিংসা রাখলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারে না। একটা লাইকে কিন্তু অনেক বেশি কিছু হয়ে যায় না, তারপর দিলে ভালো লাগে এই আর কি। তো আমার নুডলস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিবেন। তো জানি না মেয়ের কাছে কেমন লাগবে নুডলসটা। তো এটা হচ্ছে আমার মেয়ে খাওয়ার পরে বলা যাবে। তবে সব থেকে ভালো মাশাআল্লাহ আমার মেয়ের খুব ভালো একটা গুণ, আমি কিছু রান্না করলে সেটা ভালো হইলেও বলে ভালো হয়েছে, পচা হইলেও বলে ভালো হয়েছে। এটা হচ্ছে আমার সিজদামণির অনেক ভালো একটা গুণ, হয়তোবা সে আমাকে খুশি করার জন্য বলে। তো মেয়ে তো মাকে খুশি করবেই। তো আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।